আজকের আমলটি হচ্ছে যে সকল মহিলা মা বোন বিবাহ হয়েছে, দাম্পত্য জীবনে আছেন, আপনাদের জন্য শ্রেষ্ঠ আজকের আমলটি। প্রত্যেকটা দাম্পত্য জীবনের মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, বিশেষ করে মা বোনদেরকে বলছি, আপনাদের স্বামীকে মহব্বতের বন্ধনে মজবুত করার জন্য আপনার স্বামী কারো জীবনে না যাক এবং সম্পর্ক ছিন্ন না হোক, মৃত্যু পর্যন্ত স্বামীর সাথে মহব্বতের জীবন কাটানো এবং পরকালেও জান্নাতে থাকার জন্য আজকের এই আমলটি আপনি যদি স্বামীর দিকে তাকিয়ে এই কোরআন আল করিমের পাওয়ারফুল ছোট্ট দোয়াটি পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আপনার স্বামী আপনার প্রেমে পাগল হবে। আজকে আমলটি করুন। আমি যতদিন বলবো আমলটি করবেন, যে নিয়মে বলবো আমলটি করবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কাজ হবে। আমাদের কাছে অনেক নালিশ বিচার দেয়, বলে হুজুর আমার স্বামী ভরণ পোষণ দেয় না, সন্তানগুলার খরচ দেয় না, স্বামী আমাকে আঘাত করে, মারধর করে, যত অভিযোগ আছে স্বামীদেরকে নিয়ে, ইনশাল্লাহ আমি আল্লাহ তাআলার উপর পূর্ণ ইয়াকিন বিশ্বাস রেখে বলবো, আমলটি যদি করতে পারেন, আয়াতটি যদি পড়তে পারেন, স্বামী আপনার প্রেমে পাগল থাকবে, যত অভিযোগ আপনার সব শেষ হয়ে যাবে, স্বামীর ভালোবাসা পেয়ে আপনারা আনন্দিত হয়ে যাবেন। শুধু আমরা তো বিবাহ, আমিও তো বিবাহ করেছি, যেমন আমি চাই আমার পরিবারকে সুখে থাকুক, ভালো থাকুক, আমার স্ত্রী ভালো থাকুক, আমার সন্তানগুলা ভালো থাকুক, এমন করে সকল মা বোনদের তো ইচ্ছা আমার স্বামী যেন আমার কাছাকাছি থাকে, সন্তানদের যেন খোঁজখবর নেই, পরিবারটা যেন একটা সুখ সুখময় সুন্দর একটা পরিবার, আদর্শ একটা পরিবার যেন হয়, ইনশাল্লাহ হবে এই আমলটি যদি করতে পারেন। এই যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম আমরা, প্রত্যেকটা স্বামী স্ত্রী যে বিবাহ বন্ধনে ইজাব এবং কবুলের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, এই বিবাহ এটা দুনিয়ার থেকে শুরু হয় নাই, এই বিবাহ হয়েছে আল্লাহর জান্নাত থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা স্বয়ং বিয়ে পড়িয়েছিলেন আদম এবং হাওয়া আলাইহিস সালামের। আল্লাহু আকবার, এটা একটা জান্নাতি বন্ধন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শুনে নাও, স্বামী স্ত্রী যতক্ষণ পর্যন্ত মহব্বতে থাকে, ভালোবাসায় থাকে, একজন আরেকজনের দিকে যদি শুধুমাত্র তাকায়, সময় কাটায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিবারের দাম্পত্য জীবনে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত নাজিল করে সংসারটাকে ভরপুর করে দেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক স্বামীদেরকে একটি সুসংবাদ দিলেন, এ স্বামীরা শুনে নাও, আল্লাহ তাআলা কি ঘোষণা দিলেন? রসুল জানিয়ে দিলেন, কোনো পুরুষ, কোনো স্বামী যদি তার স্ত্রীর জন্য খরচ করে, সন্তানের জন্য খরচ করে, পরিবারের জন্য খরচ করে, এটা শুধু যে খরচ করার মাধ্যমে, টাকা দিয়ে পণ্য আনার মাধ্যমে খাবার খাইলাম, প্রয়োজন পূরণ করলাম, বিষয়টা এমন নয়। প্রয়োজন টাকার মাধ্যমে প্রয়োজন পূরণ করব আমরা, আর স্বামীর প্রতিটি টাকা যে পরিবারের জন্য ব্যয় করে, এই ব্যয়টা আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় সাদাকার নেকি হিসাবে আল্লাহ তাআলা দিয়ে দেন। আল্লাহু আকবার। এজন্য স্বামী স্ত্রীর মহব্বত অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী স্ত্রী যতক্ষণ মহাব্বতের সম্পর্ক থাকে, ভালো থাকে, মিষ্টি কথা বলে, একজন আরেকজনকে ভালোবাসায় চতুর্দিক থেকে আবৃত করে রাখে, আল্লাহ তাআলা তখন খুশি থাকেন। আর যখন স্বামী স্ত্রী ঝগড়া করে, ফাসাদ করে, মারামারি করে, গালমন্দ করে, আল্লাহ তাআলা রাজি থাকেন না, খুশি থাকেন না, শয়তান খুশি হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যান। এজন্য আমার সম্মানিতা মা বোন, স্বামী স্ত্রী সম্পর্কটা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে কতটা মহাব্বত করতেন, ভালোবাসতেন, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি, ওনার তো একাধিক স্ত্রী ছিলেন, স্ত্রীদের সামনে বসা আছেন, হঠাৎ করে একজন স্ত্রী ডেকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনি কোন স্ত্রীকে সব থেকে বেশি মহাব্বত করেন, ভালোবাসেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি ছিলেন সবচেয়ে বড় বুদ্ধিমান, সৃষ্টি আল্লাহর সৃষ্টির মধ্যে সব থেকে সেরা বুদ্ধিমান। নবীজি বললেন, আমার স্ত্রীরা শোনো, আজকে রাতে আমি যে স্ত্রীর কাছে যাব, গোপনে গোপনে গিয়ে খেজুর দিয়ে আসব, মনে করবে ওই স্ত্রীকে আমি বেশি মহাব্বত করি, ভালোবাসি। আল্লাহু আকবার। রাত্র যখন হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক স্ত্রীর কাছে গেলেন, খেজুর দিয়ে আসলেন। সকালবেলা সবাই খুশি। পরবর্তী সময় জানতে পারলেন সবাইকে আল্লাহর রসুল খেজুর দিলেন, আর আল্লাহ রাসূল বললেন, আমি সব স্ত্রীদেরকে মোহাব্বত করি, ভালোবাসি। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আজকের আমলটি বিবাহিত আমার মা বোনদের জন্য, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখকর করার জন্যে। আপনি যদি আপনার স্ত্রীর দিকে তাকিয়ে যদি পড়তে পারেন, স্ত্রী যদি স্বামীর দিকে তাকিয়ে যদি পড়েন, স্বামী স্ত্রী কেউ পরকীয়ায় কখনো জড়াবে না, জানাবে বিচারিতে জড়াবে না, পরকীয়া আসক্ত হবে না, অন্য নারী পুরুষের প্রতি আসক্ত হবে না, শুধু স্বামী স্ত্রী দুইজন দুইজনকে ভালোবাসবে। আল্লাহু আকবার। এবার আসুন আমলটি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিই। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে।
সুন্দর করে অজু করা লাগবে। অজুর শুরুতে পড়ে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় অজু করে নেবেন সুন্দর করে। নবীজির তরিকায় অজু যদি করতে পারেন দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলা অজুর পানির সাথে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার হলো যদি আপনি সুন্দর করে অজু করার পরে অজু করতে পারেন, দ্বিতীয় নাম্বার পুরস্কার হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার, অজু যখন শেষ হয়ে যাবে কালিমায়ে শাহাদাত পড়বেন এমন করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজু যখন শেষ হলো, তারপরে জায়নামাজ বিছিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়বেন। আপনার শরীরটা, জামাটা যেন পবিত্র থাকে। দুই রাকাত নামাজ হলে এটি নফল নামাজ। এই নফল নামাজ আপনি বেশি বেশি নফল নামাজটি পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এখন বলতে পারেন যে হুজুর নফল নামাজটা কিভাবে পড়ব? এটা হচ্ছে সালাতুল হাজত নামাজ, অর্থাৎ আপনার যা প্রয়োজন, স্বামী আপনাকে ভালোবাসুক, পরকীয়া না করুক, আপনার পরিবারের ভরণ পোষণ হোক, এটা তো প্রত্যেকটা মা বোনদের জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়। এজন্য এভাবে নিয়তটি করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। তারপরে আপনারা নিয়ত করে যে কোনো সূরা, যে সূরা ছোট হোক অথবা বড় হোক কোনো সমস্যা নেই, যেই সূরা ভালো পারেন, সুন্দর সুন্দর করে পারেন, শুদ্ধ পারেন, সে সূরা দিয়ে দুই রাকাত নামাজ শেষ করবেন। দুই রাকাত নামাজ শেষ করার পরে তারপরে সর্বপ্রথম আপনারা তিনবার ইস্তেগফার করবেন, ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফার পড়বেন। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ, শ্রেষ্ঠ দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তারপরে যারা দুরুদ ইব্রাহিম না পড়েন কমপক্ষে ছোট্ট দুরুদটি হলেও পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরুদটি পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে ওই কোরআনের ছোট্ট আয়াতটি আল্লাহর কাছে বলবেন, অন্তরে যেন এটা থাকে, আল্লাহ আমি তো কি আশায় কি নিয়তে আপনার কাছেই দোয়া সাহায্য চাইতেছে, আপনি জানেন আমার স্বামী যেন আমাকে ছেড়ে না যায়, আমার স্ত্রী যেন আমাকে ছেড়ে না যায়, আমার স্বামী যেন পরকীয়া না করে, স্ত্রী যেন পরকীয়া না করে, অন্য কারো প্রতি যেন আসক্ত না হয়, পরিবারটাকে সুখ শান্তিতে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন মজবুত করার জন্য আল্লাহ আপনার কাছে সাহায্য চাই। তারপরে এগারো বার এগারো বার এই দোয়াটি পড়বেন মনোযোগ দিয়ে। ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আবারও বলছি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আরেকবার বলছি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপরে আবারও তিনবার, ছোট এটা এগারো বার কিন্তু পড়বেন, এই যেটা বললাম ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি এগারো বার পড়া শেষ হলে তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদটি পড়ার পরে তারপরে মুনাজাতে এভাবে হাত তুলবেন, হাত তুলে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এগারো বার পড়বেন। পড়ার পরে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে যত বিপদ মুসিবত আছে আপনাদের সংসারে, আপনাদের জীবনে, সব বলবেন, সব বিপদ দূর হয়ে যাবে। টাকা পয়সা, রিজিক, দ্বন্দ্বৌলত চাইবেন, নেক সন্তান চাইবেন, সব আল্লাহ দিবেন। এবং আল্লাহকে বলবেন, আল্লাহ আমার স্বামীকে আমার বাধ্য করে দেন, আমার স্বামী যেন আমাকে মহব্বত করে ভালোবাসে, স্ত্রী যেন আমাকে মহব্বত করে, স্বামীকে মহব্বত করে ভালোবাসে। আল্লাহ স্বামী যেন কোনো নারীর প্রতি যেন আসক্ত না হয়, স্ত্রী যেন কোনো না কোনো পুরুষের প্রতি যেন আসক্ত না হয়, এমন করে করে দোয়া করবেন। স্বামী স্ত্রীর জন্য একজন আরেকজন যদি দোয়া করেন, আপনার স্বামী আপনার বাধ্য হবে, স্ত্রী বাধ্য হবে। আল্লাহর কাছে আপনি যে দোয়া করবেন সে দোয়া কবুল হবে। আল্লাহ পাক এই শ্রেষ্ঠ আমলটি আল্লাহ তাআলা করার প্রত্যেকটা মা বোনদেরকে, বিবাহিত মা বোনদেরকে, মুসলিম ভাইদেরকে করার আল্লাহ পাক তৌফিক দান করুন।